দীর্ঘদিন পরে আর্জেন্টিনার জার্সিতে মাঠে নামতে যাচ্ছে লিওনেল মেসিরা। দর্শক, যুক্তরাষ্ট্রের মাটিতে দুই দেশের বিপক্ষে দুই প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা, চূড়ান্ত হলো সময়সূচি। যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির হয়ে মাঠ মাতাচ্ছেন লিওনেল মেসি, আর মেসির ক্লাব ইন্টার মিয়ামির মালিক ডেভিড বেকহাম। আর্জেন্টিনার দুটি প্রীতি ম্যাচ চীন দেশে হওয়ার কথা ছিল, তবে চীন দেশ সেটাকে নাকচ করে দেয়। এরপরে বাতিল হওয়ার পথে থাকা আর্জেন্টিনার সেই দুই প্রীতি ম্যাচ মেসিদের ক্লাব ইন্টার মিয়ামির মালিক ডেভিড বেকহাম যুক্তরাষ্ট্রে নিয়ে আসেন। যুক্তরাষ্ট্রের মাটিতে সেই দুই দেশের বিপক্ষে আর্জেন্টিনা ম্যাচ দুটি খেলবে। এই ম্যাচ দুটি হবে কোপা আমেরিকার আগেই। দর্শক, চূড়ান্ত হয়েছে সময়সূচি, যেখানে আর্জেন্টিনা প্রথম ম্যাচটি খেলবে ইকুয়েডরের বিপক্ষে আগামী দশই জুন, আর এর পরের ম্যাচটি খেলবে চোদ্দই জুন গুয়েতেমালার বিপক্ষে। দর্শক, দীর্ঘদিন পরে আর্জেন্টিনার জাতীয় দলকে সঙ্গে নিয়ে লিওনেল মেসি মাঠে নামতে যাচ্ছেন। কোপা আমেরিকার আগে এই দুই প্রতিপক্ষের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিতে চায় আর্জেন্টিনা। দর্শক, ইকুয়েডর ও গুয়েতেমালার বিপক্ষে আর্জেন্টিনা পারবে কি জয় তুলে নিতে? অবশ্যই আপনার মতামত দিন ভিডিওর কমেন্ট বক্সে।